নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হাতি কাদায় পড়লে কি একটা প্রবাদ আছে না, আহ কারা কি করে, আমি সেসব প্রবাদটা পুরোটায় যাচ্ছি না। আমি শুধু এই প্রবাদটা দিয়ে শুরু করছি এই কারণে যে আমাদের এখানে বাংলার রাজ্য রাজনীতিতে বিশেষ করে বিজেপির কোনো নেতা তিনি বোধহয় কাদায় পড়েছেন। তা কাদায় পড়লে যা হয়, কাদা থেকে তো উঠতে হবে, পাড়ে ওঠার জন্য তো কারো সাহায্য দরকার। তা তিনি সেরকমই একজনের কাছে হাত বাড়িয়ে দিয়েছেন, আর উপায় নেই, মাথা নত তাকে করতে হবে বা করতে হয়েছে। তো সেই গল্পটাই আজকের বলবো যে যেটা হয়েছে আমি আপনাদের বলি, বা যেটা ব্যাকগ্রাউন্ড আপনাদের বলছি যে গত কয়েক মাস ধরে নিশ্চিতভাবে আপনারা জানেন যে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে কার্যত মুখ দেখা দেখি নেই হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে সংবাদ মাধ্যমের কাছে sukanta majumdar বলেছিলেন, একটি মিটিং হয়েছিল, সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা ছিলেন, বিজেপির গুরুত্বপূর্ণ মিটিং। সেই মিটিং এ কেন শুভেন্দু অধিকারী নেই সেটার ব্যাখ্যা দিতে গিয়ে sukanta majumdar বলেছিলেন যে suvendu adhikari বিজেপির মিটিং এ, আমাদের মিটিং এ থাকতে কমফোর্ট ফিল করেন না। এটা নিয়ে যখন শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করা হয়েছিল যে sukanta majumdar এরকম ধরনের একটা মন্তব্য করেছেন, তখন শুভেন্দু অধিকারী সুকান্তবাবুর নামটাও নেননি। তিনি বলেছেন যে যিনি বলেছেন তিনি এর ব্যাখ্যা দিতে পারবেন, যিনি ওকে জিজ্ঞেস করুন যে ওই যিনি বলেছেন তারই এটা দায়িত্ব ব্যাখ্যা দেওয়ার, আমার এখানে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, এইসব বলেছিলেন। অনেকেই বলেছিলেন যে সুকান্ত মজুমদারের নামটাও তিনি করছেন না। তো এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে বিধানসভাতে sukanta majumdar যাবেন জেনে শুভেন্দু অধিকারী বিধানসভা ছেড়ে বেরিয়ে গেছেন, হঠাৎ করে তার জরুরি কাজ পড়ে যায়, এসব হয়েছে। স্বামী বিবেকানন্দের বাড়িতে জন্মদিনের দিন আহ একজন আগে গেছেন, আধ ঘন্টা বাদে আরেকজন গেছেন। আবার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে আসলে দুজনে দুটো প্রোগ্রাম থেকে এসছেন, তো তাই মুখোমুখি দেখা হওয়া সম্ভব হয়নি বা সামনাসামনি দেখা হওয়া সম্ভব হয়নি। তো এরকম একটা হয়েছে যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের ছায়া মারাবেন না, এরকম একটা পণ করেছিলেন। তো যাই হোক, এখন ধর্মের কল বাতাসে নড়ে। আমি বেশ কয়েকটা ভিডিও করেছি, আগের দিনের ভিডিওতে করেছি যে শুভেন্দু দিল্লির দরজা ফরজাগুলো বন্ধ হয়ে গেছে। আসলে তার বিরুদ্ধে যেসব অভিযোগ টভিযোগগুলো কেন্দ্রীয় নেতাদের কাছে জমা পড়েছে, তাতে এখন কার্যত তারা কেন্দ্রীয় নেতারা মুখ মুছে দিয়েছে, দিল্লির বাজার খারাপ, দিল্লির বাজার, দিল্লির দরজাগুলো বন্ধ হয়ে গেছে। এবং যেটা হয়েছে রবিবার দিন গতকাল যে মিটিং হয়েছে রাজ্য বিজেপির, সেই মিটিং এ আহ তিন কেন্দ্রীয় কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, অমিত মালবিয়া এরা উপস্থিত ছিলেন, sukanta majumdar উপস্থিত ছিলেন, আর যারা পদাধিকারীরা তারা উপস্থিত ছিলেন, রাজ্য কমিটির যারা। কিন্তু শুভেন্দু অধিকারীকে সেই বৈঠকে ডাকা হয়নি, কারণ যেহেতু তিনি আসেন না, তাকে ডাকাই হয়নি। এখন তাকে না ডাকাটা অনেকটা ডেলিভারেটলি যে করা হচ্ছে যে ও যখন আসে না ওকে ডাকার দরকার নেই, এরকম একটা জায়গা ছিল। সে ওই মিটিংটাতে আলোচ্য বিষয় ছিল, অনেক মিডিয়া অনেক গল্প টল্প করেছে, রাজ্য সভাপতি নির্বাচন আসছে, অমুক আসছে তমুক আসছে, আসলে কোনো খবরই না ওটা। রাজ্য সভাপতি কি হবে সেটা দিল্লি ঠিক করে দেবে, ওটা বিজেপির নেতারা সবাই জানেন।
তো মিডিয়া কিছু একটা দিতে হবে। রাজ্য সভাপতি নির্বাচন আর জেলা সভাপতিদের নির্বাচন হয়ে গেছে, অনেকগুলো জেলা কমিটি ঘোষণা, জেলা সভাপতির নাম ঘোষণা হয়ে গেছে, এই সব ইয়ে গুরুত্বপূর্ণ মিটিং রাজ্য সভাপতি কিছুই না। আসল ছিল amitshah দুদিনের জন্য এই রাজ্য সফরে আসার কথা, উনত্রিশ তিরিশ মার্চ। তো অমিত শাহর যে সফরসূচি নিয়ে এবং সেখানে রাজ্য বিজেপির সঙ্গে বৈঠকও করবেন, দু একটা সরকারি কর্মসূচিও থাকবে, তার পাশাপাশি দু একটা জায়গা তার ভিজিট করার কথা। যেমন ওনারা আসলে কোনো সময় দক্ষিণেশ্বর মন্দির যান, কোনো সময় কালী মন্দির যান, যেখানে তাদের ঠিক করা হয় সেখানে যান। আর রাজ্য বিজেপির সঙ্গে তিনি একটি বৈঠক করবেন। amitshah সফরসূচিটা নিয়ে বৈঠকটা ছিল, এই জন্য কেন্দ্রীয় পর্যবেক্ষকরা হাজির ছিলেন। তো সেই মিটিংটাতে শুভেন্দুকে ডাকা হয়নি, শুভেন্দুর মাথায় বাজ পড়েছে। কারণ হচ্ছে এর আগে যখন amitshah কলকাতায় আসতেন বিজেপির কোনো এখানে কর্মসূচিতে বা বিজেপির সঙ্গে মিটিং করতে, তখন একেবারে পুরো ভাগে শুভেন্দু অধিকারীকে দেখা যেত, amitshah একদম পুরো ছায়াসঙ্গী হয়ে তিনি ঘুরতেন। কিন্তু এবার তো বাজার খারাপ, গত এক দেড় মাসে অমিত শাহের সঙ্গে দেখা টাকা করেছে, করার চেষ্টা করেছেন শুনেছি, শোনা গেছে তিনি সময় দেননি, যাই হোক বিফল হয়ে ফিরে এসছেন কলকাতাতে, অন্য নেতারাও দেখা করছেন না। তো সেই অমিত শাহের কর্মসূচি নিয়ে বৈঠক, সেই বৈঠকে তাকে ডাকা হয়নি। তিনি কিভাবে থাকবেন, কেমন ভাবে থাকবেন, তার কি দায়িত্ব থাকবে কিছুই জানতে পারছেন না, আদৌ থাকবে কিনা, amitshah ধার কাছে থাকবেন কিনা কিছুই জানতে পারছেন না। তা একটা তো ওরিড হওয়ার তো আশঙ্কা থেকেই যায়, যে কোনো নেতার ক্ষেত্রেই হয়েছে। তিনি যত বড়ই নিজেকে বাঘ বাঘ মনে করুন, আসলে রাজ্য বিজেপিতে তিনি কার্যত একঘরে হয়ে গেছেন, এটা নিজে নিজেই বুঝতে পারছেন। তো সেই কারণে আমি যেটা বলছি যে বিজেপির একদম মানে ভিতরকার খবর যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে ফোন করে একটা মিটিং এর ব্যবস্থা করতে বলেন এবং সেই মিটিং এ তিনি থাকতে চান। সুকান্তকে বারে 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 একেবারে যাকে বলা যায় যে মাথা নত করে দিয়েছে যে আপনি একটা বৈঠকের ব্যবস্থা করুন, আমি সেখানে থাকবো, আহ সেটা সুকান্ত দিল্লির বাড়িতে হলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো সেইটা বলার পরে sukanta majumdar এই সোমবার মানে আজ সন্ধ্যেবেলা সেই বৈঠকের ব্যবস্থা করেছিলেন এবং সেখানে বাংলার সাংসদরা হাজির ছিলেন, শুভেন্দু অধিকারী সেখানে ছিলেন, সেখানে একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা তিনি করেছেন। তো এইটা হচ্ছে বিষয় যে শুভেন্দু অধিকারী আর এখন পারছেন না, কারণ কাদায় পড়ে গেছেন, তো পাড়ে উঠতে গেলে তো কারকে আঁকড়ে ধরতে হবে, সে আঁকড়ে ধরার কাজটা তিনি সুকান্ত মজুমদারকে ধরেছেন। বারে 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 বলার পরে হচ্ছে sukanta majumdar সেই বৈঠকটার ব্যবস্থা করেছিলেন এবং সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী একটাই বিষয় হবে, ওটা অন্য কিছুই না, সেটা হচ্ছে যে আমি তোমাদেরই লোক, আমার সঙ্গে সুকান্তর কোনো বিরোধ নেই, সুকান্ত থেকে শুভেন্দু বয়সে অনেক সিনিয়র, সুকান্ত মজুমদারের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, আমি তোমাদেরই লোক, আমি সবার সঙ্গে আছি, আমাদের সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে। তো এই হচ্ছে বিষয় যে মাথা নত করে সুকান্ত মজুমদারের কাছে এইটা যে একটা বৈঠকের ব্যবস্থা করুন। আপনাদের বলে দিই যে হয় না অনেক সময় ইস্যু, বৈঠকের ইস্যু অনেক সময় ঢপের চাপের মিটিং হয়, আসলে দেখা যায় একটা বৈঠক হচ্ছে, আর মিডিয়ার কথা আপনারা নিশ্চিত জানেন, গাল গপ্প হাবি যাবি, তার কোনো ভিত্তি নেই কিছু না, একটা ছড়িয়ে দিল। কিন্তু আপনি তাকে যদি মিডিয়াকে বলেন যে এটার জন্য এটা কেন হলো, ব্যাখ্যা নেই, ব্যাখ্যা দিতে পারবেন না, আমি বলে দিচ্ছি গ্যারান্টি দিয়ে। এটা হচ্ছে ঢপের চাপের মিটিং। সাংসদদের নিয়ে সুকান্তর বাড়িতে দিল্লিতে শুভেন্দু অধিকারী বৈঠক করবেন কেন?
সাংসদদের পুরো অধিকার হচ্ছে দিল্লির নেতাদের, সেখানে সংসদীয় মন্ত্রী রয়েছেন, সাংসদদের যদি কোনো সংসদের বিষয়, কারণ দিল্লির দিল্লির হচ্ছে পুরো কন্ট্রোল, যত এমপিরা আছে, বিজেপির যত এমপি আছে, সাংসদের মধ্যে সংসদীয় দলের মন্ত্রী তিনি ডাকবেন, একটা অধিবেশন আসলে তিনি কি বলে সাংসদরা কি ভূমিকা নেবেন, ফ্লোর ম্যানেজমেন্ট কি হবে, দরকার প্রধানমন্ত্রী থাকবেন সেই মিটিং এ, হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন, পার্টি প্রেসিডেন্ট থাকবেন, তিনিও এমপি, তো হচ্ছে তারা থাকবেন। যদি এনডিএর বৈঠক হয় সেখানে প্রধানমন্ত্রী থাকবেন, amitshah থাকবেন, পার্টি প্রেসিডেন্ট থাকবে, এনডিএর অন্য শরিকরা থাকবে, তাদের এমপিরা থাকবে, এটাই তো রীতি। আর হচ্ছে আর যদি রাজ্যে নির্বাচন নির্বাচন হয় তখন রাজ্য কমিটির সভাপতি যিনি, তিনি সাংসদগণকে ডাকেন, তার তার এলাকায় তাদের যে অ্যাসেম্বলি গুলো আছে সেখানে প্রচার প্রচার সেটাও তৈরি করে দেওয়া হয় কিভাবে তারা করবেন। সাংসদদের নিয়ে suvendu adhikari কি মিটিং করবে? suvendu adhikari পরিষদীয় দলের নেতা, তিনি বিধায়কদের নিয়ে মিটিং করবেন। সুকান্ত মজুমদারের বাড়িতে ছুটে গেলেন দিল্লিতে সোমবার দিন দুপুরবেলা, সাংসদদের নিয়ে, রাজ্যের সাংসদরা কেউ কেউ থাকবেন বলে তিনি জানালেও মিডিয়ার কাছে। প্রথমে একটু অসন্তোষ অসন্তোষ প্রকাশ করেছিলেন মিডিয়া যখন জিজ্ঞেস করেছেন আপনার দিল্লিতে কি কর্মসূচি, আসলে বিষয়টা বলতে পারছেন না ব্যাপারটা কি, এটা হচ্ছে ঢপের মিটিং, কারণ হচ্ছে এগুলো কোনো ইস্যু নয়। সুকান্ত মজুমদারের বাড়িতে suvendu adhikari যেতে চাইছে মাথা নত করে যে আমি আমাকে একটা ব্যবস্থা করে দিন, আপনারা আমাকে আর মিটিং এ ডাকছেন না, দিল্লি নেতারা পাত্তা দিচ্ছেন না, আমি কি করব, একটা ব্যবস্থা করে দিন, একটা যে একটা সাংসদদের নিয়ে মিটিং হবে, বাংলার সাংসদদের নিয়ে। আরে সাংসদদের নিয়ে মিটিং দিল্লিতে সুকান্ত মজুমদারের বাড়িতে করতে হবে কেন? সব সাংসদ তো শনি রবিবার রাজ্যে থাকে, কলকাতাতেই তো বসে মিটিং করা যায়, তো অন্য রাজ্যের কেউ নেই। এই রাজ্যে সাংসদদের নিয়ে মিটিং, suvendu adhikari সেই মিটিং এ যোগ দিতে যাচ্ছেন সুকান্ত মজুমদারের বাড়িতে, তা কলকাতাতেই তো হতে পারে, যে কোনো সাংসদ বারো জন সাংসদকে ডেকে নেবে যে এখানে মিটিং আছে, আর যারা রাজ্যসভার যে দুজন আছেন তাদেরকে ডেকে নেবে, ডেকে নিয়ে তাদেরকে নিয়ে কলকাতাতে মিটিং হতে পারে। sukanta majumdar আসে না, sukanta majumdar বাড়িতে শুভেন্দু অধিকারীকে হাজির হতে হবে, যেটা ওই বার্তা দিতে হবে যে আমি তোমাদেরই লোক, আমার সঙ্গে সুকান্তর কোনো বিরোধ নেই, যা হয়েছে হয়েছে, আমরা সব এক। এইটার জন্য হচ্ছে, কারণ এই কাদায় পড়েছে তো এখন আর হচ্ছে সেই ইগো চলছে না যে আমি সব, আমি সব, আমি সব, আমি বিজেপি, আমি বাংলার বিজেপি, আমি বাংলার হিন্দুত্ব, আমি বাংলার হিন্দুত্ব ঠিকাদারি নিয়ে নিয়েছি, আমি বাংলার হিন্দুত্বের পোস্টার বয় উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের মতো, ওইটা আর খাটছে না। ওই জন্য এখন সুকান্তর কাছে হচ্ছে মাথা নত করতে হয়েছে। তো এই জন্য মিটিং মিটিং হবে, বাঙালি খাবার ব্যবস্থা হয়েছে, sukanta majumdar সব ওই ছোট মাছ এইসব মাংস টাংস বাঙালিরা খেতে ভালোবাসে, সেই মাছটা যে আইটেমটাকে বাঙালি ক্যাটারারও নেওয়া হয়েছে বলে শুনেছি, তিনি রান্না টান্না করেছেন। যাই হোক, ওর খাইয়ে দাইয়ে আসল বিষয়টা হচ্ছে এইটা যে একটা কিছু করতে হবে। পঁচিশ জন জেলা সভাপতির নাম ঘোষণা হয়ে গেছে। অনেক মিডিয়া রটিয়ে দিলে সব দিলীপ ঘোষের লোক হচ্ছে হয়েছে জেলা সভাপতিগুলো। আসলে তা নয়, ব্যাপারটা হয়েছে যে যারা হয়েছে বেশিরভাগ হচ্ছে আদি বিজেপি। এখন আদি বিজেপি বললেই সবাই একেবারে ছাপ মেরে দেয় দিলীপ ঘোষের লোক, dilipghosh আদি বিজেপি। sukanta majumdar উনিশ সালে আমরা sukanta majumdar সঙ্গে সঙ্গে যে ঘনিষ্ঠতা অনেক দিনে, কিন্তু উনিশ সালে এমপি হওয়ার পরে সবাই sukanta majumdar নাম জেনেছে যে sukanta majumdar বালুরঘাটে এমপি হয়েছে, তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, সেখান থেকে তিনি এমপি হয়েছেন। তখন থেকে জানা যায় জানা যায়নি এবং তারপরে রাজ্য সভাপতি হওয়ার পরে সকাল সকালে সুকান্ত মজুমদারকে চেনেন এক বাক্যে। dilipghosh তার আগে থেকে রাজ্য সভাপতি রয়েছেন, dilipghosh তারও আগে সঙ্গে ছিলেন। এবার পঁচিশ জন সভাপতির নাম ঘোষণা হয়েছে, খুব শীঘ্রই সভাপতির নাম, রাজ্য সভাপতির নাম দিল্লি থেকে ঘোষণা হবে, বা যাই হোক একটা sukanta majumdar হয়তো থেকে যাবেন, সেটা হয়তো জানিয়ে দেবে যেখানে নির্বাচন হচ্ছে না এখানে আগের প্রেসিডেন্টই কন্টিনিউ করবে, সেটা যেটাই হোক। তো হচ্ছে জেলা সভাপতি পঁচিশ জনের নাম ডিক্লেয়ার হয়েছে, বলে দেওয়া হলো যে সব দিলীপ ঘোষের লোক, ব্যাপারটা না, আদি বিজেপির লোক হয়েছে। মানে দলবদলুদের ওখানে ধারে কাছে দেখা যাচ্ছে না। দলবদলু মানে সিপিএম থেকে আসা, তৃণমূল থেকে আসা, অমুক দল থেকে কংগ্রেস থেকে আসা, সেই সব বিজেপিদের কেউ প্রেসিডেন্ট হয়নি, এরকমই শোনা যাচ্ছে যে নামগুলো বেরিয়েছে। তারা বিজেপি করতেন, পুরনো বিজেপি, সেই জন্য আদি বিজেপি, তাদের গায়ে স্ট্যাম্প পেরে দেওয়া হচ্ছে যে দিলীপ ঘোষের লোক। তা নয় বিষয়টা। আসলে ব্যাপার হচ্ছে মিডিয়ার ওই যে হাফ জেনে এরা ছেড়ে দিলাম বাজারে, জিজ্ঞেস করুন কি ব্যাখ্যা নেই কোনো। তা যাই হোক, এখন এই সভাপতিদের নাম ঘোষণা হয়ে গেছে, বা রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে। suvendu adhikari বলেই দিয়েছেন তিনি এর মধ্যে নেই, কারণ এখানে দলে এক ব্যক্তি এক পদের ব্যাপার আছে, আমি বিরোধী দলের নেতা, সুতরাং সভাপতির অবধি হবে, সেটা তিনি আগে কয়েকদিন আগে তিনি বলে দিয়েছেন। তো এখন হয়তো বুঝতে পারছেন যে সুকান্তই আবার সভাপতি হতে যাচ্ছেন, বা কিছু হয়তো আর নতুন কোনো মুখ আনতে চাইছেন না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তারা হয়তো সুকান্তকে রেখে দিতে পারে। তা শুভেন্দু এখন মহা মুশকিলে পড়ে গেছে, amitshah আসছে, তার মিটিং এ ডাক নেই, সেই মিটিং সেটা নিয়ে মিটিং হচ্ছে, যাবেনটা কোথায়? এদিকে কোনো মিটিং এ তাকে ডাকা হচ্ছে না, দিল্লিতে দরজা বন্ধ। তাই সুকান্তর কাছে পড়েছেন, এখন কি করা যাবে, কাদা জলে পড়েছেন, সুকান্তর হাত এখন আঁকড়ে ধরেছেন। দেখা যাক যে sukanta majumdar সত্যি সত্যি তাকে আবার বুকে জড়িয়ে নেন কিনা, আমি জানি না ভবিষ্যৎ কি বলবে। তবে এই পর্যন্তই এখন আপনাদের বলে দিচ্ছি, এই this is the situation. অন্য অনেকে মিডিয়া অনেক ব্যাখ্যা ট্যাখ্যা দেবে, আসল ঘটনা হচ্ছে এইটা আপনাদের আপনারা বললাম। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।